আর ভয় খাচ্ছে সি মাছ ভয় খাচ্ছে হাতে করে করে পাবলে ধরে ওই গണ്ടে হাতে দিয়ে হাতে দিয়ে উ উ মাইনা ও কেন পুড়তে দ দাদা বুঝবো না এটা কি হচ্ছে এই এটা দে না মাস্টুই কেলাও এই না কুচি দে বন্ধন খুললা তুই দে না আর আমি পেwidehatে গড়িয়ে দি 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 বাবা এই বিটকি বলছে হাপা শুনে ব পড়ে এখন এর কাছে আসতো না দেখ এখন দেখালো বাহ আগুন লাগা আরে এই